বন্ধুরা, আজকের রেসিপি হলো পটল দিয়ে, আলু দিয়ে, কুমড়ো দিয়ে চিংড়ির ঘন্ট বানাবো। তার জন্য প্রথমে একটা কড়া বসিয়ে দিয়েছি, আগে থাকতে কড়াটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব তেল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে আলুগুলো দিয়ে দেব। এগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেবো অল্প একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এবারে আমি কুমড়োগুলো, এগুলোকেও হালকা ভেজে নেব ওর মধ্যে। এগুলোকে দিয়ে আবার ভাজতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ দুটোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এটাকে এবার তুলে নেব। হালকা ভাজতে হবে এগুলো। তোমরা দেখতে পাচ্ছ আমি কুমড়োর আলুগুলো তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে পটলগুলোকে ভেজে নেব। এগুলোকে আবার ভাজা ভাজা করে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার পটলগুলোও ভাজা হয়ে গেছে। এরপরে পটলগুলোও তুলে নেব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমার সবগুলোকে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, ওই তেলে থেকে আবার চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো আবার লাল লাল করে ভেজে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমার চিংড়ি মাছগুলোও ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে আবার তুলে নেব। তাহলে বন্ধুরা চলো আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমরা দেখতে পেলে ভাজাগুলো সব তুলে নিয়েছি। ওর মধ্যে আবার দিয়ে দেবো তেল, অল্প একটু তেল দিলাম। তোমরা দেখতে পাচ্ছ তেল গরম হয়ে গেছে। ওর মধ্যে দিয়ে দেবো আমি জিরা, ফোড়নে দিলাম জিরা।
3টে কাঁচা লঙ্কা আর 2টো তেজপাতা। এগুলো হালকা নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো কুচে রাখা পেঁয়াজ। দিয়ে ভালোভাবে নাড়তে থাকতে হবে। দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো আমি আদা বাটা। এগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে। আদাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলাগুলো। 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমার মশলা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। দেখো এগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। তোমরা দেখতে পাচ্ছ সবজিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে ভালো করে আবার কষতে হবে। তোমরা দেখতে পাচ্ছ চিংড়ি মাছগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। একদম শুকনো করে কষিয়ে নিতে হবে। আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তোমরা দেখতে পেলে পানিটা দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে আবার ফিরে আসছে। চলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে, এটাকে এবার খুলে দেখা যাক।
দেখো, এটাকে আর একটু ঝোলটা মারতে দেব। বন্ধুরা, তোমরা তাহলে দেখতে পাচ্ছ আমার রান্না একদম রেডি, কমপ্লিট। এটা একদম সিম্পলভাবে রান্না করেছি, তোমরা অবশ্যই দেখেছো যে বেশি কোনো মশলা ইউজ করিনি। কার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ কমপ্লিট। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার ফিরে আসবো অন্য কোনো একটা ভিডিও নিয়ে। এটা আমি ঢেলে।